আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার ১০৪ ও ১০৫ এর সমাধান করে দিচ্ছি। তো এখানে লক্ষ্য করো, তোমাদের ৫.২ এখানে বলছে যে বিশ্লেষণমূলক রচনা লিখি। খেয়াল করো, বিশ্লেষণমূলক রচনা লিখি বলছে এবার ওই একই বিষয়ের উপর ২০০ শব্দের একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করো। লেখা তৈরি করার আগে প্রয়োজন হলে তথ্য সংগ্রহ করো। এক্ষেত্রে ইন্টারনেট, পত্রিকা, বই, অভিজ্ঞ কোনো ব্যক্তির সহায়তা নিতে পারো। তারপর এখানে আমাদের শিরোনাম লিখতে হবে এবং আমাদের রচনাটি এখানে লিখতে হবে। তো ওই একই বিষয় বলতে এখানে কি বুঝাইছে, এই যে আমরা পূর্বের ভিডিওতে যে রচনা লিখেছিলাম এই ছবিগুলোর উপর ভিত্তি করে, তো সেই বিষয়ের উপর এখন বিশ্লেষণমূলক রচনা লিখতে হবে। তো চলো একটি নমুনা উত্তর আমরা দিয়ে দেই তোমাদের। ঘূর্ণিঝড় সম্পর্কে আমরা বিবরণমূলক রচনা লিখেছিলাম ছবিগুলো দেখে, মানে ছবির বর্ণনায়। এখন আমরা বিশ্লেষণমূলক রচনা লিখব। ঘূর্ণিঝড়ের আঘাতে জনজীবন বিপর্যস্ত। ঘূর্ণিঝড় শিলার আঘাতে চট্টগ্রাম ও কক্সবাজার সহ দেশের উপকূলীয় অঞ্চলের বিভিন্ন এলাকা লণ্ডভণ্ড হয়ে গেছে। এই ঘূর্ণিঝড়টির গতিবেগ ছিল ১৫০ থেকে ১৮০ কিলোমিটার ঘন্টায়। চট্টগ্রাম, কক্সবাজার, ভোলা ও নোয়াখালী জেলার অধিকাংশ অঞ্চল এই ঘূর্ণিঝড়ে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এর প্রভাবে ১০ ফুট উচ্চতায় জলোচ্ছ্বাস সৃষ্টি হয়, যা ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়িয়ে দিয়েছে। ফলে ঝড়ে আক্রান্ত এলাকাগুলোর অবস্থা এখন খুবই খারাপ। সংবাদ মাধ্যমে জানা যায়, এই ঝড়ে প্রাণ কেড়ে নিয়েছে প্রায় ২ শতাধিক মানুষের। আক্রান্ত এলাকাগুলোতে গিয়ে দেখা যায়, ঘূর্ণিঝড় তার ভয়ঙ্কর শক্তিশালী আক্রমণে ঘরবাড়ি, গাছপালা লণ্ডভণ্ড করে দিয়েছে, ঘরের চালা উড়িয়ে নিয়ে গেছে। এমন অবস্থায় আক্রান্ত এলাকার যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এলাকার প্রায় ৩৫০ পরিবার আশ্রয় কেন্দ্রে অবস্থান করছে। এছাড়াও ঘূর্ণিঝড় শিলার আঘাতে উপকূলীয় এলাকাগুলোর কৃষিক্ষেত্রে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। সেখানকার বিপুল পরিমাণ কৃষিজমি পানিতে প্লাবিত হওয়ায় ফসলের অনেক ক্ষতি হয়েছে। স্থানীয় প্রশাসনের বিবৃতিতে জানা যায়, ক্ষতিগ্রস্ত ২০০ পরিবারকে ইতিমধ্যে শনাক্ত করা হয়েছে। তাদের জন্য সরকারি ত্রাণসহ সব ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তাদের ক্ষতিগ্রস্ত ঘরগুলোর নির্মাণের জন্য পরিবার প্রতি ১ লাখ টাকা ত্রাণ সহায়তা করা হবে বলে জানানো হয়।
সরেজমিনে গিয়ে দেখা যায় কিছু কিছু অঞ্চলে ইতোমধ্যে সবার সম্মিলিত প্রচেষ্টায় ঘরগুলো মেরামত করা হয়েছে। বাংলাদেশের অবস্থান বঙ্গোপসাগরের নিকটে হওয়ায় প্রতি বছরই বিভিন্ন সময় দেশের উপকূলীয় অঞ্চল ঘূর্ণিঝড়ের সম্মুখীন হয়। এ পর্যন্ত অনেক ঘূর্ণিঝড় বাংলাদেশে আঘাত হেনেছে, যেমন 1991 সালের ভয়াবহ ঘূর্ণিঝড়, 2009 সালের ঘূর্ণিঝড় আইলা, 2013 সালের মহাসেন, 2020 সালের আমফান, 2021 সালের ইয়াস ইত্যাদি উল্লেখযোগ্য। এগুলোর মধ্যে 1991 সালের 29 থেকে 30 এপ্রিলের ঘূর্ণিঝড়কে আখ্যা দেওয়া হয় শতাব্দীর প্রচণ্ডতম ঘূর্ণিঝড় হিসেবে। এতে 1,38,000 মানুষ মারা যায়। তাছাড়া অনেক মাছ ধরার ট্রলার সাগরে ডুবে গিয়ে অনেকে নিখোঁজ হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।